আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে ধন্যবাদ ইজি বায়োলজি বইটি কেনার জন্য। যারা এখনও কেনোনি তারা খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। এমসিকিউ সাজেশনের ক্ষেত্রে আমি বলবো পুরো বই থেকে আমরা পাঁচশোটি এমসিকিউ বাছাই করেছি, যেখানে থ্রি স্টার রয়েছে দুই তিনশোটি এবং টু স্টার রয়েছে দুশোটি। এই মোস্ট ইম্পর্টেন্ট এমসিকিউগুলো করলে কিন্তু তোমার ম্যাক্সিমাম পরীক্ষার প্রিপারেশন হয়ে যাবে। তাছাড়া এগুলোর বাইরেও কিন্তু আমাদের আরও অনেক এমসিকিউ রয়েছে, তোমরা এত বেশি এমসিকিউ সলভ করলে কোনো এক্সামই আটকাতে পারবে না। আচ্ছা, তো আজকে আমরা তৃতীয় অধ্যায় টাইপ ওয়ান এর এমসিকিউ সলভ করবো। তো চলো আজকে আমরা শুরু করি। প্রথম প্রশ্নটা দেখো কি দেওয়া আছে, প্রতিটি জীবদেহ কি দ্বারা গঠিত? টিস্যু, অঙ্গ, তন্ত্র নাকি কোষ দ্বারা গঠিত? অবশ্যই প্রতিটা জীবদেহ কোষ দ্বারা গঠিত। কোষের ওপর নির্ভর করেই আমাদের পুরো জীবদেহ তৈরি হয়েছে, ঠিক আছে? কোষ থেকে টিস্যু তৈরি হয়েছে, টিস্যু থেকে হচ্ছে তন্ত্র তৈরি হয়েছে, তন্ত্র থেকে অঙ্গ তৈরি হয়েছে এবং তারপরে অঙ্গগুলো মিলিত হয়ে পুরো জীবদেহ গঠিত হয়েছে। তাহলে এটার উত্তর হবে কোষ। নিচের কোনটি এককোষী নয়? অ্যামিবা, প্লাজমোডিয়াম, ব্যাকটেরিয়া, আরশোলা। তার মানে এখানে তোমাকে জিজ্ঞেস করেছে যে এদের মধ্যে এমন একজন আছে যে যার কোষ হচ্ছে একটা নয়, সে বহুকোষী, বহু কোষের অধিকারী। অ্যামিবা এককোষী জীব, প্লাজমোডিয়ামও এককোষী জীব, তার সাথে ব্যাকটেরিয়াও কিন্তু এটা আমরা জানি আদিকোষী জীব, ঠিক আছে? আর আরশোলা যেটা, সেটা হচ্ছে কি বহুকোষী জীব, ঠিক আছে? নিচের কোনটা বহুকোষী নয়? বটগাছ, তিমি মাছ, অ্যামিবা, ছত্রাক। বটগাছ একটা গাছ, তিমি মাছ একটা প্রাণী, ছত্রাক হচ্ছে গিয়ে ছত্রাক হচ্ছে এক ধরনের জীব যেটা হচ্ছে গিয়ে অন্যের উপর নির্ভর করে থাকে, মানে মাটি বা হচ্ছে গিয়ে তোমার মৃত জীব দেহ থেকে পুষ্টি গ্রহণ করে থাকে। আর বাকি থাকলো হচ্ছে অ্যামিবা। অ্যামিবা হচ্ছে গিয়ে একটা এককোষী জীব। তাহলে উত্তর হচ্ছে গিয়ে তিন। কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে কিভাবে? সংযুক্তির মাধ্যমে, বিভাজনের মাধ্যমে, বিচ্ছিন্নকরণের মাধ্যমে, ডিএনএ এর মাধ্যমে। সাধারণত কোষের বিভাজন হওয়ার ফলেই কিন্তু কোষের সংখ্যা বৃদ্ধি পায়। কোষের বিভাজন না হলে কিন্তু কোষের সংখ্যা বৃদ্ধি পেত না, আর কোষের সংখ্যা বৃদ্ধি না পেলে কিন্তু জীবদেহ বৃদ্ধি পেত না, অর্থাৎ জীবদেহ বড় হতো না। উত্তর হচ্ছে গিয়ে বিভাজনের মাধ্যমে। সকল বহুকোষী জীব কোন মাতৃকোষ থেকে জীবন শুরু করে? নিষিক্ত শুক্রাণু থেকে, মাতৃকোষ থেকে, অপত্য কোষ থেকে নাকি জাইগোট থেকে? জাইগোট তৈরি হয় হচ্ছে গিয়ে পুংজনন কোষ এবং স্ত্রীজনন কোষের মিলনের ফলে যে একটা নতুন কোষ তৈরি হয় তাকে বলা হয় জাইগোট। এই জাইগোট থেকেই মূলত জীবন শুরু হয়। তারপরে দেখো ছয় নম্বর প্রশ্ন, কোষ বিভাজনের পদ্ধতি কয়টি? দুইটি, তিনটি, চারটি নাকি পাঁচটি? উত্তর হচ্ছে গিয়ে তিন, তিনটি, ঠিক আছে? কি কি? একটা হচ্ছে একটা হচ্ছে অ্যামাইটোসিস, আর একটা মাইটোসিস, আর একটা হচ্ছে গিয়ে মিওসিস। এই তিনটা হচ্ছে কোষ বিভাজনের তিনটা পদ্ধতি। কোষ বিভাজনের উদ্দেশ্য কি? টিউমার সৃষ্টি করা, দেহ প্রস্থে বৃদ্ধি, দেহ দৈর্ঘ্যে বৃদ্ধি, বৃদ্ধি এবং প্রজনন। সাধারণত কোষ বিভাজনের উদ্দেশ্যই হচ্ছে যাতে কোষ বিভাজনের ফলে দেহটা বৃদ্ধি পায় এবং দেহটা হচ্ছে যখন জনন কোষের ক্ষেত্রে যখন কোষ বিভাজন ঘটে সেক্ষেত্রে প্রজননের ক্ষেত্রে ভূমিকা পালন করে। তো কোষ বিভাজনের উদ্দেশ্য তাহলে দুটা, একটা হচ্ছে কি বৃদ্ধি এবং আরেকটা হচ্ছে কি প্রজনন।
অ্যামাইটোসিস কোষ বিভাজন কোন জীবে ঘটে? তো আমরা যে তিনটা কোষ বিভাজনের নাম জেনেছি, অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস, এই তিনটার মধ্যে শুধুমাত্র অ্যামাইটোসিস হচ্ছে নিম্নশ্রেণীর জীবে বা হচ্ছে গিয়ে এককোষী জীবে হয়ে থাকে, আর হচ্ছে বহুকোষী জীবগুলোতে মাইটোসিস এবং মিওসিস ঘটে থাকে। তাহলে অ্যামাইটোসিস কোষ বিভাজন কোন জীবে ঘটবে? ব্যাকটেরিয়া, ফার্ন, মস, নিটাম। কোনটার মধ্যে? ব্যাকটেরিয়ার মধ্যে। ব্যাকটেরিয়া একটা আদিকোষী জীব, যেহেতু আদিকোষী জীব তাহলে তার মধ্যে যে কোষ বিভাজন হবে সেটাকে বলা হচ্ছে অ্যামাইটোসিস, ঠিক আছে? আর ফার্ন, মস, নিটাম এই সবগুলো হচ্ছে উদ্ভিদ বা বহুকোষী বহুকোষী জীবের মধ্যে পড়ছে। তো বহুকোষী জীবের ক্ষেত্রে কখনোই অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটবে না। ইস্টে কোন ধরনের বিভাজন দেখা যায়? ইস্ট হচ্ছে এক ধরনের ছত্রাক, ঠিক আছে? তো এখানে মাইটোসিস হবে নাকি অ্যামাইটোসিস হবে নাকি মিওসিস হবে নাকি সাইটোকাইনেসিস হবে? তো এইটা যেহেতু ছত্রাক, এটা হচ্ছে এক ধরনের অণুজীব, তো এই অণুজীবের ক্ষেত্রে কখনোই মাইটোসিস বা মিওসিস হবে না, হলে কি হবে? অ্যামাইটোসিস কোষ বিভাজন ঘটবে। দশ নম্বর দেখো, অ্যামাইটোসিস পদ্ধতির সাথে সামঞ্জস্যপূর্ণ কোনটা? মাইটোসিস, মিওসিস, দ্বিবিভাজন নাকি সাইটোকাইনেসিস? উত্তর হচ্ছে দ্বিবিভাজন। অ্যামাইটোসিস বলতে বোঝানো হয় যে যখন একটা কোষ বিভাজিত হয়ে দুইটা অংশে পরিণত হয় তখনই সেটা হচ্ছে কি অ্যামাইটোসিস। তো অ্যামাইটোসিস যে কথা, দ্বিবিভাজনও সেম কথা, কারণ দ্বিবিভাজনও হচ্ছে দুইটা ভাগ হয়ে যায়, দ্বিবিভাজনে কোষটা দুইটা সমান ভাগে ভাগ হয়ে যাচ্ছে, এই দুইটা এই জন্যই একই রকম বা এই দুইটার পদ্ধতির সাথে সামঞ্জস্য রয়েছে। বহুকোষী জীবে কোন কোষ বিভাজন ঘটে না? অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস নাকি ক্যারিওকাইনেসিস? আচ্ছা, অ্যামাইটোসিস কখনোই বহুকোষী জীবে ঘটে না, এটা তোমাদেরকে পড়ানোর সময় আমি একটু আগে বলেছি। মাইটোসিস আর মিওসিস এটা বহুকোষী জীবে ঘটে, আর ক্যারিওকাইনেসিস মূলত বোঝানো হচ্ছে, ক্যারিও মানে হচ্ছে নিউক্লিয়াস, তাহলে এখানে নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনেসিস, ঠিক আছে? নিউক্লিয়াসের বিভাজনই মূলত ক্যারিওকাইনেসিস। আচ্ছা, এরপরে দেখো বারো নম্বর প্রশ্ন, প্রকৃত বা সুকেন্দ্রিক কোষে কোন বিভাজন ঘটে না? অ্যামাইটোসিস, মাইটোসিস, মিওসিস নাকি কোনোটিই নয়? উত্তর হচ্ছে অ্যামাইটোসিস, ঠিক আছে? একটু আগে যে প্রশ্ন ছিল সেই প্রশ্নটা আর এটা সেম জিনিস। তাহলে আজকে হচ্ছে গিয়ে আমরা টাইপ ওয়ানটা সলভ করেছি। আশা করি তোমরা সকলে আজকে পড়া বুঝতে পেরেছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।